টেক জগতের নতুন নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন Technical Robin এবং বেল আইকনে ক্লিক করুন। হ্যালো ভিউয়ার্স, আমি মুবিন আর আপনারা দেখছেন Technical Robin the tech master channel. Hello viewers, কেমন আছেন সবাই? তো বন্ধুরা, তো এখন আমি আপনাদের সাথে অ্যান্ড্রয়েডের খুবই চমৎকার একটি ফিচার নিয়ে আলোচনা করব, যা যারা আইফোন ব্যবহার করে তারাই শুধু এই ফিচারটির সাথে পরিচিত। তো এখন আপনারা আপনার অ্যান্ড্রয়েড ফোনটির মাধ্যমেও সেই আইফোনের মতোই স্বাদ নিতে পারবেন। তো আশা করি অ্যাপটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন, প্রথমে আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড ফোনের প্লে স্টোরে চলে যাবেন, যার পর এখানে সার্চ করবেন ইওএস টাচ। দেখুন চলে এসেছে। তো আপনারা you EOS touch লেখার পরে যে দেখুন প্রথমে যে অ্যাপটি রয়েছে, এই অ্যাপটি আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড ফোনে ইনস্টল করে নেবেন। যদি যদিও এটি নতুন একটি অ্যাপ, দেখুন এর রেটিং ফোর পয়েন্ট ফোর এবং ডাউনলোড হচ্ছে টেন থাউজেন্ড। তো এই যে ফিচারটি, এটি সাধারণত আইফোনেই থাকে। তো এখন আপনারা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে এই শর্টকাট ফিচারটি ব্যবহার করতে পারেন। তো চলুন অ্যাপটি ওপেন করি। ওপেন করার পর আপনার সামনে সেম এমন একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা আপনাদের আর কিছুই করতে হবে না। দেখুন আপনারা এটা যদি অন না থাকে তাহলে এটাকে অন করে দেবেন। তারপর লক স্ক্রিন এটাও অন করে দিতে পারেন। অ্যাক্টিভ অ্যাক্টিভ করার পর আপনাদের আর কিছুই করতে হবে না। দেখুন এখন আপনারা চাইলে এই যে আইকনটা চেঞ্জ করতে পারেন। এই যে আইকনটা দেখুন, এই যে দেখুন এই ফিচারটি কিন্তু শুধু আইফোনেই থাকে। খুব চমৎকার একটি ফিচার। আপনি যেখানেই থাকুন না কেন, আপনি যদি এই যে দেখুন হোমে যদি ক্লিক করেন তাহলে আপনার সরাসরি আপনার হোম পেজে চলে যাবেন। শুধু তাই নয়, দেখুন এখন যদি আপনারা যে এটার কালারটা যদি একটু পরিবর্তন করতে চান, যদি এটার কালারটা যদি আর একটু গাঢ় করতে চান, দেখুন আমি একটু গাঢ় করে দিলাম। তো এখানে হালকা রাখতে পারেন। তাছাড়া এটা কালারটা একটু চেঞ্জ করতে পারেন। এই যে দেখুন আমি যদি রেড দিই, দেখুন রেড হয়ে গেছে। তো আমরা সাধারণত এটা এই কালারটি ব্যবহার করে থাকি, যেহেতু আইফোনেও সেম একই কালার দেয়া থাকে। তো তাছাড়া আপনি এখান থেকে আইকনটা চেঞ্জ করতে পারেন। আপনি যদি চান যে এটা কার কারের আইকন থাকতে তাও পারেন, অথবা আরও বিভিন্ন আইকন রয়েছে। তো আমরা যেহেতু আইফোনের ফিচার ফিচারটি ব্যবহার করছি সেজন্য আমরা এই আইকনটি রেখে দেব। রেখে দেওয়ার পর জাস্ট এখান থেকে বের হয়ে যাবেন। এখন আপনি যে কাজই করুন না কেন, দেখুন শর্টকাট সেটিংস, এটি আপনি যদি সেটিংসে ক্লিক করেন, দেখুন এখানে চলে এসেছে ফ্ল্যাশ লাইট, তারপরে ডাটা, ব্রাইট, এখানে আপনারা সবই পেয়ে যাবেন। তাছাড়া আপনি যদি ধরেন আপনি একটি অ্যাপে গিয়েছেন, তারপর আপনার ব্যাকে আসতে অনেক সময় লাগে, তখন আপনারা এই যে শর্টকাট ফিচারটি ব্যবহার করতে পারেন। আপনি যদি ডাইরেক্ট হোম বাটনে ক্লিক করেন তাহলে দেখুন আপনারা সরাসরি এখান থেকে বের হয়ে আসবেন। তো বন্ধুরা, খুবই ইন্টারেস্টিং একটি অ্যাপ, এখন আপনারাও আইফোনের মতোই ব্যবহার করতে পারেন এই অ্যাপ। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিও ভিডিওটিতে একটি লাইক দিতে অবশ্যই ভুলবেন না, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজ এই পর্যন্তই, পরবর্তী কোনো টিউটোরিয়ালে নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Technical Robin চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।